নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের কলকাতা টেলিকমিউনিকেশন দপ্তরে ক্লার্ক পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাহলে আসুন দেখে নেই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছুই জানবো। কেন্দ্রীয় সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবার কলকাতা সহ একাধিক শহর থেকে চাকরি প্রার্থীদের নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য এটি একটি দুর্দান্ত খবর। সরকারি চাকরির প্রচেষ্টা বর্তমানে বিপুল পরিমাণে চাকরি প্রার্থী চালাচ্ছেন। যেসব পদে নিয়োগ করা হবে সেগুলি হলো lower division clerk L D C, telecom assistant T A. Paschimbanga রাজ্যে শূন্য পদের সংখ্যা কতগুলো রয়েছে? মোট চারটি শূন্য পদের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় দুইজন চাকরি প্রার্থীকে নিযুক্ত করা হবে, যেখানে একজন লোয়ার ডিভিশন ক্লার্ক পদে এবং অপরজন টেলিকম অ্যাসিস্ট্যান্ট পদে নিযুক্ত হবেন। মাসিক বেতনের পরিমাণ কি রয়েছে? কেন্দ্রীয় সরকারের গ্রুপ সি পদে বেতনক্রম অনুসারে এলডিসি পদে নিযুক্ত কর্মীরা প্রতি মাসে উনিশ হাজার নয়শো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে বেতন পাবেন। অপরদিকে টিএ পদে নিযুক্ত কর্মীদের মাসিক বেতন হবে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকার মধ্যে। আবেদনের যোগ্যতা কি লাগবে? লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কিংবা কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তি হতে হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ হলেই চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। অপরদিকে চাকরি প্রার্থীদের ইংরেজি মাধ্যমে পঁয়ত্রিশটি শব্দ এক মিনিটের মধ্যে অথবা হিন্দি মাধ্যমে তিরিশটি শব্দ এক মিনিটের মধ্যে টাইপ করার দক্ষতা থাকতে হবে। টেলিকম অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কি যোগ্যতা লাগবে? কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার অথবা কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারি সমতুল্য দপ্তরের কর্মী হিসাবে ইতিমধ্যেই কাজ করছেন এমন চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। অপরদিকে এই পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হিসাবে ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রির প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সমস্ত তথ্য বিস্তারিত বুঝে নিতে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি পড়বেন। প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে? আবেদনকারীর আধার কার্ড লাগবে, কর্মজীবনের অভিজ্ঞতার সমস্ত প্রমাণপত্র লাগবে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে, পাসপোর্ট সাইজ রঙিন ছবি লাগবে, বয়সের প্রমাণপত্র লাগবে আর ঠিকানার প্রমাণপত্র দিতে হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। উল্লেখিত উভয় পদের জন্য আবেদনের ইচ্ছুক সকল চাকরি প্রার্থীদের দুই পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত সম্পূর্ণ আবেদনপত্রটি হাতে কলমে পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিতে হবে। নিয়োগ পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? ভারতবর্ষের কলকাতা, পোর্ট ব্লেয়ার এবং গ্যাংটকের মতো শহরগুলিতে উল্লেখিত পদে কর্মীদের এক বছরের জন্য চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করা হচ্ছে। চাকরি প্রার্থীদের আবেদনের উপর ভিত্তি করে নিয়োগকারী দপ্তরের পক্ষ থেকে নিয়োগের সম্পূর্ণ পদ্ধতি নির্বাচন করে সঠিক পদ্ধতি মেনে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম কলকাতায় টেলিকমিউনিকেশন দপ্তরে ক্লার্ক পদের জন্য যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই ব্যাপারে।
এখানে কয়টি শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।